আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আমরা খবর দেখানোর আগে একটা প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই যে আচ্ছা দেখুন, আজকের যে খবরটা আমরা দেখাবো সেই খবরে একজন বরিষ্ঠ আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী, তার নিজের মেয়ের বিচার পাওয়ার জন্য একের পর এক থানায় ঘুরে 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 তার জুতোর শুকতলা ক্ষয়ে গেছে, এখনো সে বিচার পায়নি। তাহলে সাধারণ মানুষ কি বিচার পাচ্ছে? আপনারা কি বলেন? দেখুন, আজকে আমরা যে খবরটা আপনাদের সামনে তুলে ধরছি এর অত্যন্ত একটা মর্মান্তিক বিষয় যে কেন এমন হবে। কারণ আইনে অধিকার সবার সমান আছে, কিন্তু আইনজীবী যারা, সেই আইনজীবী তার নিজস্ব আইনি অধিকার প্রতিষ্ঠা করার জন্য পুলিশকেই তো রিপোর্ট দিতে হবে, পুলিশকেই তো তদন্ত করতে হবে। সেই পুলিশ যদি চুপচাপ থাকে, নীরব থাকে, তাহলে আইনজীবী বা যাবে কোথায়, সাধারণ মানুষই বা যাবে কোথায়? দেখুন, আজকে আমরা যেটা দেখাচ্ছি আপনাদের সামনে, অমিতাভ দে, ইনি একজন বর্ষিয়ান আইনজীবী, দমদম স্বামীজিনগর ঘুঘুডাঙ্গায় তার বাড়ি। খুব তিক্ত অভিজ্ঞতা হয়েছে তার এই প্রশাসনে, মানে একেবারে দমদম নাগের বাজার হয়ে একদম ব্যারাকপুর মহিলা থানা পর্যন্ত ঘুরতে ঘুরতে তার খুব মানে তিক্ত অভিজ্ঞতা হয়েছে। সেই তিক্ত অভিজ্ঞতার কথা তিনি আমাদেরকে তুলে ধরেছেন, সেটা তো আমরা দেখাবোই আপনাদেরকে যে তিনি কি বলেছেন। আচ্ছা, আগে একটুখানি তার কথা শুনে নিন, তারপর আমরা আসছি।
কি হয়েছিল?
আমি অমিতাভ দে, অ্যাডভোকেট, ব্যারাকপুর কোর্ট। আমার মেয়ের নাম নন্দিতা শঙ্কর দে, বর্তমানে 30 বছর বয়স। ও ক্যালকাটা টেকনিক্যাল স্কুল গভর্নমেন্ট পলিটেকনিকে পড়ার সময় পূর্বপল্লী অভিজিৎ সিংহ নামে একটা ছেলের সাথে পরিচয় হয়। এই অভিজিৎ সিংহ নবনীতা দত্ত বলে একটা মেয়ের সাথে বিবাহিত ছিল। সেই অবস্থায় আমার মেয়ের সাথে তার মেলামেশা হওয়ার পরে আমার মেয়ে তাকে জানায়, আমাদের আর্থিক অবস্থা এই রকম, আমার কাছে 15 লাখ টাকা আছে এবং 450 গ্রাম গয়না আছে। এই কথা জানার
মানে বিয়ে বিয়ে আগে আপনার মেয়ে ওনারকে এই কথা জানিয়েছিল যে আমার কাছে 15 লাখ টাকা আছে, গহনা আছে।
হ্যাঁ,
তারপরে কি হলো?
তারপরে ও পাশ করে 2015 সালে।
আচ্ছা,
এরপরে 2018 এবং 19 সালে আমার ওয়াইফ অসুস্থ হয়ে পড়াতে ছেলেটা আমার মেয়ের সাথে অ্যাপোলো হসপিটালে গিয়েছিল এবং আরজিকর হসপিটালে গিয়েছিল।
আচ্ছা,
এরপরে 2019 সালের ডিসেম্বর মাসে আমার ওয়াইফ মৃত্যুশয্যায় থাকাকালীন সে 15 দিন আরজিকর হসপিটালে যেত এবং আমি
মানে আপনার মেয়ের সঙ্গে ওর ছেলেটা কি ভালোবাসা ছিল?
মেয়েটার সাথে ভালোবাসা না, একটা বন্ধুত্ব ছিল, যেটা একটা মেয়েকেই ভালোবাসা, তার উদ্দেশ্য ছিল একে চিট করা, চিট করে তাকে ছেড়ে দেবে, এমনকি মেরে ফেলারও তার চক্রান্ত চলেছিল।
আচ্ছা আচ্ছা, ও টাকা পয়সার জন্য কি আপনার মেয়েকে ভালোবাসতো নাকি?
কথাটা সম্পূর্ণ ঠিক। ও বিয়ের আগেই 15 লাখ টাকা নিয়ে নেয় এবং বিয়ের পরেই 450 টাকা, 450 গ্রাম গয়না বন্ধক দিয়ে ওকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল।
আচ্ছা
কিন্তু আমার মেয়ে যেহেতু কোনো বাচ্চা হয়নি, ও ওয়েট করেছিল যে না একটা বাচ্চা হবে এবং শুধরে যাবে।
আচ্ছা
এই করে 2024 সালের মে পর্যন্ত ওর সাথে ছিল।
আচ্ছা, এখনও কোথায় আছে?
এখন ছেলেটার বাড়ি পূর্বপল্লী, ও বাড়িতেই থাকে, কিন্তু ওর বিভিন্ন রকম বন্ধুরা আছে, তারা পুলিশ যখন যায় তখন ওর বাড়ির লোক বলে যে না এ বাড়িতে নেই, কিন্তু ও বাড়িতেই আছে। এবং
ওর উপরে কি আপনি ডিভোর্স কেস করেছেন?
ওর উপরে ডিভোর্স করা হয়নি, ডিভোর্স কেস করা হয়নি, কিন্তু 4টে থানায় ওর এগেনস্টে আমি বিভিন্ন রকম কেস করেছি, 498 এবং চিটিংয়ের কেস।
আচ্ছা, কত টাকা চিটিং করেছে আপনার সঙ্গে?
15 লাখ টাকা, 450 গ্রাম গয়নার এখন বাজার মূল্য 30 লাখ টাকা এবং 2 লাখ টাকার একটা আপনার হচ্ছে ল্যাপটপ, মোটর সাইকেল।
আচ্ছা, আপনাদের সঙ্গে কি যোগাযোগ আছে?
ছেলেটার সাথে আমাদের যোগাযোগ নেই, ওর যে ফোন নাম্বারগুলো আছে সেগুলো পুলিশও তার সাথে যোগাযোগ করতে পারছে না।
আচ্ছা, তাহলে আপনি এখন কি চাইছেন?
আমি তো চাইছি যে ছেলেটা আমার মেয়েকে বিয়ে করার আগে 10 বছর একটা মেয়েকে নিঃস্ব করেছে এবং বর্তমানে একটা উইডো পেনশনারকে নিঃস্ব করতে চেষ্টা করছে, এবং ছেলেটা যেহেতু ক্যালকাটা টেকনিক্যাল স্কুল কলেজের একজন জেনারেল সেক্রেটারি ছিল, সেখান থেকে সে অনেক টাকা পয়সা অন্য লোকের কাছ থেকে নিয়েছে, এখনও অনেক লোককে সে বিভিন্নভাবে চিট করছে, ফলে এই রকম লোকের একটা শাস্তি হওয়া উচিত।
ও ছেলেটার নামটা কি আছে?
অভিজিৎ সিংহ, বাবার নাম ডক্টর রঞ্জিত সিংহ, হোমিওপ্যাথিক ডাক্তার।
কোথা থাকে ওরা?
ওরা থাকে 3 নম্বর বাই 15 পূর্বপল্লী, অমরাবতী, সোদপুর, আমাদের চেয়ারম্যান মলয় রায়ের বাড়ির কাছাকাছি।
এই তো আপনারা শুনলেন অমিতাভদের কথা। এই অমিতাভদের মেয়ে নন্দিতা শঙ্কর দে, সে কলেজে পড়তে পড়তেই তার সঙ্গে সম্পর্ক, মানে প্রথমে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলে অভিজিৎ সিংহ। এই অভিজিৎ সিংহ, তার বাবা হচ্ছে ডাক্তার রঞ্জিত সিংহ, হোমিওপ্যাথি ডাক্তার। তাদের বাড়ি হচ্ছে খড়দহ থানা এলাকার অমরাবতীর পূর্বপল্লীতে তাদের বাড়ি।
এই লোকটি অভিজিৎ সিংহ মানে এমনভাবে এই আইনজীবীর মেয়ে নন্দিতা শঙ্কর দের এমনভাবে তার সঙ্গে বন্ধুত্ব তৈরি করেছে যে নন্দিতা শঙ্কর দে বলতে বাধ্য হয়েছেন তার কোথায় কত সম্পত্তি আছে, কত টাকা তার নামে নগদ ব্যাংকে আছে, কত তার সোনার গয়না আছে, সব কিছু তাকে বলতে বাধ্য হয়েছে। নন্দিতা শঙ্কর দের সঙ্গে যখন তার সম্পর্ক চলছে তখন কিন্তু অলরেডি এই অভিজিৎ সিংহ আগে তার একবার বিয়ে হয়ে গেছে। পরে এই নন্দিতা শঙ্কর দেকে তিনি বিয়ে করেন। বিয়ে করার পরে তার কাছ থেকে 25 লক্ষ টাকা এবং 450 গ্রাম সোনা হাতিয়ে নেয়। সঙ্গে একটা মোটর সাইকেলও ছিল, মানে মোটর সাইকেলটাও হাতিয়ে নিয়েছিল। অবশেষে খড়দহ থানার চেষ্টায় মোটর সাইকেলটা উদ্ধার হয়। 2021 সালের 5ই মার্চ তার সঙ্গে বিয়ে হয়েছিল এই অভিজিৎ সিংহর সঙ্গে। এবার যেটা ঘটনা, যে অভিজিৎ সিংহ এই নন্দিতা শঙ্কর দে অত্যন্ত সরল সাদা একটা সাদামাটা মেয়ে, তার কাছ থেকে সমস্ত সম্পদ হাতিয়ে নেওয়ার পরে, নগদ 25 লক্ষ টাকা, 450 গ্রাম সোনা হাতিয়ে নেওয়ার পরে এইবার নন্দিতা শঙ্কর দেকে তার উপর অত্যাচার শুরু করে। মানে অত্যাচার শুরু করে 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 নন্দিতা শঙ্কর দেকে তাড়িয়ে দিয়ে এখন একজন শোনা যাচ্ছে যেটা বিবাহ বিচ্ছিন্ন একজন বিধবা মহিলা, তার সঙ্গে এর সম্পর্কে জড়িয়ে গেছে অভিজিৎ সিংহ। কিন্তু আমাদের কাছে একটা প্রশ্ন, যে একজন চিকিৎসক ডাক্তার রণজিৎ সিংহ, হোমিওপ্যাথি ডাক্তার, তার ছেলে অভিজিৎ সিংহ, সে কলেজে ইউনিয়ন টিউনিয়ন করতো শুনি, কিন্তু সেই মানুষটা যদি এইরকম প্রতারণা, এইরকম ফেরেববাজি মানসিকতা থাকে যে একজন আইনজীবীর মেয়েকে এইভাবে ফুসলিয়ে তার সোনার গহনা, তার নগদ 25 লক্ষ টাকা, এগুলো সব হাতিয়ে নিয়েছে। হাতিয়ে নিয়ে তাও যদি মানে তার সাথে সংসার করতো তাহলেও এটা ধরে নেওয়া যেত। 21 সালে বিয়ে হয়েছে, তার উপরে অত্যাচার শুরু হয়ে গেছে, তারপর থেকে যে আর কোথায় কত টাকা আছে, কত সোনা আছে। আর এই অভিজিৎ দে যে আইনজীবী, ইনি একসময় বিএসএনএলের একজন অফিসার ছিলেন। ওই বিএসএনএলে চাকরি করাকালীনই করতে করতে তিনি পাশাপাশি আইনজীবীর ডিগ্রিও সংগ্রহ করেন পড়াশোনা করে। তারপর তিনি ব্যারাকপুর কোর্ট এবং বিভিন্ন কোর্টে গরিব মানুষের জন্য বিনা পারিশ্রমিকে তিনি লড়াই করেন। এখন তার নিজের মেয়ের বিচারের জন্য অভিজিৎ দেকে হন্যে হয়ে ঘুরতে হচ্ছে। তার জুতোর শুকতলা ক্ষয় হয়ে যাওয়ার পরেও এখনও সে 25 লক্ষ টাকা আর 450 গ্রাম সোনার হদিশ করতে পারেনি। এমনকি এই অভিজিৎ সিংহ এতটাই প্রভাবশালী যে যে থানাতেই অভিযোগ করছে সেই থানায় জিনিসটা যেন একটু মানে কীরকম যেন একটুখানি চেপে যাওয়ার চেষ্টা করছে। চেপে যাওয়ার চেষ্টা কেন করছে সেটা আপনারা শুনুন নিজের মুখে তিনি কি বলছেন।
কতদিন হয়ে গেছে আপনি কেস করেছেন?
আমরা 18ই মে খড়দা থানায় প্রথম কেসটা করি। সেখানে আইও ছিলেন পুলকেশ পাত্র। তিনি একজন উকিলের মাধ্যমে মধ্যস্থতা করেছিলেন এবং আমাদের কেসটা ছিল 498 406। যে 406 মানে হচ্ছে যে আমাদের যে ক্ষতিপূরণ হয়েছে সেই লসটা পুলিশ কি করবে, খুঁজে বের করে আমাদের ফেরত দেবে। সে কি করলো, সে বলল যে এর উপরে যে অত্যাচার হয়েছিল এটা প্রমাণিত, এই চার্জটা ফ্রেম হলো, কিন্তু যে রিকভারি হবে সেই রিকভারির জন্য তিনি মুথুট ফিনান্স সোদপুরকে একটা চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে জানতে চেয়েছিল যে যে গয়নাগুলো বন্ধক দিয়েছে তার মালিকানা ঠিক আছে কি না। মুথুট ফিনান্স একটা উত্তর দিয়েছে যে আরবিআই গাইডলাইন অনুযায়ী আমাদের একটা ডিক্লারেশন নেওয়ার কথা, আমরা সেটা ডিক্লারেশনটা নিয়েছি। কিন্তু মুথুট ফিনান্স আরবিআইয়ের যে কথাটা ছিল যে তুমি ভেরিফাই করবে যে 450 গ্রাম গয়না তার কাছে থাকার মতো তার আর্থিক সচ্ছলতা আছে কিনা, ক্ষমতা আছে কিনা, কিন্তু সেই পয়েন্টটা তারা দেখেনি। এমনকি তারা তাদের বাড়িতেও যায়নি, তার ব্যাংক অ্যাকাউন্ট খোঁজ করেনি, তার আইটিআর নেয়নি, না নিয়ে সেই রকম। এবং এই মুথুট ফিনান্সের যে ম্যানেজার আছে অভিজিৎ দাস, তিনি বর্তমানে জামিনে আছেন ব্যারাকপুর কোর্টে। তার এগেনস্টে বেশ কয়েকজন কাস্টমার তারা অভিযোগ করেছে এবং সিমিলার একটা ঘটনাতে আইএফএল বলে পাশেই একটা গয়না সংস্থা আছে, সেখানে বাবাই ধর বলে একজন উকিল জেলে আছে, যারা এইসব গয়না সংস্থায় দালালি করে। আমি কেস করেছি 2024 সালের মে মাসে,
2024 সালে করেছেন।
আর 2024 সালের ডিসেম্বর মাসের 18 তারিখে শেষ কেসটা করেছি ওমেন পুলিশ স্টেশনে, যেখানে ছেলেগুলো এখনও জামিন নেয়নি এবং আগে যেসব কেসে জামিন নিয়েছে সেই জামিনে ওদের যে হাজিরা দেওয়ার কথা সে হাজিরা দিচ্ছে না, পুলিশের সাথেও দেখা করছে না, পুলিশও সেইভাবে কেসগুলো দেখছে না। মাননীয়
পুলিশ কি ভালো করে অ্যাকশন করছে না?
পুলিশ কোনোভাবেই অ্যাকশান করছে না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘটনাটাকে হস্তক্ষেপ করেছে, তাতে আমাকে একটু সহানুভূতি দেখায়, কিন্তু কার্যক্ষেত্রে ওরা কিছুই করছে না। আজকেও আমি খড়দা থানার ওসির সাথে দেখা করেছিলাম, উনি বললেন যে আপনি একটা কোর্ট থেকে অর্ডার আনুন। তা এই ব্যাপারটা হচ্ছে কোর্ট থেকে অর্ডারটা চাইবেন হচ্ছে পুলিশ অথরিটি, যে আমি সার্চ ওয়ারেন্ট চাই। উনি এটা ঘুরিয়ে দিলেন যে কোর্ট থেকে তুমি অর্ডার আনো। আমি যদি নিজে পারতাম তাহলে তো আমি আর পুলিশের দ্বারস্থ হতাম না। আমি একটা অ্যাডভোকেট, আমি অলরেডি লিখেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে পুলিশ যাতে একটা সার্চ ওয়ারেন্ট বের করে, এবং আমি পুলিশের কাছে আরটিআই করেছিলাম যে বর্তমান ঘটনার কি ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট জানার জন্য আমাকে এসিজিএম ব্যারাকপুর কোর্ট আমাকে কপি দিয়েছেন, এবং সেই কপি অনুযায়ী বললাম যে মুথুট ফিনান্স উত্তর এটা দিয়েছে, সেই উত্তরটা ঠিক কিনা ভুল সেটা আমাদের ইনভেস্টিগেশন অফিসার খতিয়ে দেখেনি, এবং সেটা আমি মনে করে দিয়েছি। তথাপি বলেছে যে মুথুট বলেছে আপনাকে গয়নার টাকাগুলো ফেরত দিয়ে দেওয়া হবে, কিন্তু গয়নাগুলো ফেরত দেওয়া হবে যদি আমি টাকা দেই। আমি যদি টাকাই যদি দেবো তাহলে আমি পুলিশের কাছে গেলাম কেন? এবং আমার মেয়ের জীবনের যে 8টা বছর এই ছেলেটা নষ্ট করে দিল, সেইটার দামটা কে দেবে? আমরা সমাজে আমি দেখলাম ওখানে লেখা আছে পুলিশের থানার গেটে যে যারা আসবে তাদের প্রতি সিম্প্যাথেটিক কথাবার্তা বলতে হবে, কোঅপারেশন করতে হবে। আমাকে খড়দা থানার ওসি 11টা থেকে 11:30টার সময় সময় দিয়েছিলেন, কিন্তু উনি 11টা 20 সময় এসেছিলেন। আমি জিজ্ঞেস করেছি, বলেছে আসেনি। তারপরে উনি বললেন যে আপনি এত লেট করলেন। তথাপি উনি কিছুটা সহযোগিতা করেছেন, কিন্তু সেই সহযোগিতা যদি কার্যে পরিণত আমার যদি আমি রিলিফ না পাই তাহলে সে সহযোগিতা সহযোগিতা নয়। এবং গতকাল রাতে নাগেরবাজার থানার পুলিশ যাদব বাবু আমার বাড়িতে এসেছিলেন, এসে বললেন যে এই কাগজটা দিন, আপনি কতগুলো কেস করেছেন। কালকে তার কোর্টে অ্যাপিয়ারেন্স আছে, আজকেও তিনি ফোন করে বললেন যে অভিজিৎ সিংয়ের উকিল বলেছে যে আমরা কেসটা হাইকোর্টে দিয়েছি, কিন্তু হাইকোর্ট বলেনি যে কেস বন্ধ করো, হাইকোর্ট বলেছে তদন্ত চলবে, তদন্তর যে ফল সেটা আমরা যখন বলবো তখন তুমি প্রকাশ করবে। এইভাবে যে ডিলি ডেলি ট্যাকটিস, যে লোককে হয়রান করা, এর জন্যই তো আমি এই আদর্শ তিতুমীরের কাছে এসেছি, যারা অনেক সত্য উদ্ঘাটন করেছে। আমি আশা করছি তারাও আমার এই সত্যটাকে উদ্ঘাটন করবে। এই সাথে আমি ধৃতরাষ্ট্র দত্ত এবং সুরেন্দ্র সিং যারা আমাকে সহযোগিতা করছে, আমি ভগবানের কাছে কামনা করি তাদের জন্য শক্তি দেয়, যারা এই সমাজের যে ঘুণ ধরেছে সেটা যারা তারা বের করে নিতে পারেন।
আপনার নাম?
আমি অমিতাভ দে, আমি অ্যাডভোকেট, ব্যারাকপুর, বারাসাত এবং কৃষ্ণনগর বিভিন্ন কোর্টে আমি প্র্যাকটিস করে থাকি। কিছু সমাজসেবামূলক কাজেও আমি যুক্ত আছি। কারো যদি বিনা পয়সায় অ্যাডভোকেট দরকার হয়, কেউ যে অলরেডি উকিল রেখেছে তারা যদি সঠিকভাবে কাজ না করে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারে। আমি দরকার হলে তাদের কিছু পয়সা করে দিয়েও সাহায্য করব।
তো শুনলেন অভিজিৎদের কথা, আমাদের খুব অবাক করেছে যে একজন আইনজীবী যদি তার নিজের মেয়ের বিচার আদায় করতে তাকে যদি এইভাবে হন্যে হয়ে পুলিশ মহলে ঘুরতে হয় এবং সে যদি সঠিক বিচার না পায়, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? আমাদের প্রতিবেদক ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং এই অভিজিৎ সিংহকে পূর্বপল্লীতে তার যে আবাসন, সেখানে অনেকবার গিয়েছেন, তার খবর করার তাকে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, তার বক্তব্য জানার চেষ্টা করেছেন। অভিজিৎ দে কিন্তু ফুরুত। আশেপাশের লোক তারা অভিজিৎ দেকে কিন্তু খুব ভয় পায় যে খুব ডেঞ্জারাস, তাদের উপরও মানে এই ধরনের এ করতে পারে, এই জন্য কেউ মুখ খুলতে চায় না, কেউ মুখ খুলতে চায় না। কিন্তু আমাদের একটাই প্রশ্ন যে এই অভিজিৎ সিংহর মতন যারা মানুষ, তারা কি সত্যিকারের মানুষ? তারা একটা মেয়েকে ফুসলিয়ে তার মাথায় হাত বুলিয়ে তার কোথায় কত সম্পদ আছে সমস্ত কিন্তু প্রমাণপত্র আমাদের হাতে রয়েছে। কিভাবে তার থেকে 25 লক্ষ টাকা হাতানো হয়েছে, কিভাবে তার থেকে 450 গ্রাম সোনা হাতানো হয়েছে। তাই আজকে আমরা যে কোনো মেয়েদের আমরা সাবধান করতে চাই যে এই ধরনের ফেরেববাজ, আমরা তার ছবিও তো আপনাদের দেখিয়েছি, আরও দেখাচ্ছি, যে এই ধরনের ফেরেববাজদের থেকে আপনারা সাবধান থাকবেন। সাবধান থাকবেন এই কারণেই, কারণ আপনার কিন্তু সর্বস্ব লুট করে নিতে পারে এই ধরনের ছেলেরা। আপনার মাথায় হাত বুলিয়ে ভালোবাসার অভিনয় করে, তঞ্চকতা করে, ভনিতা করে আপনাকে কিন্তু একদম নিঃশেষ করে দিতে পারে, ঠিক যেমনটা করে দেওয়া হয়েছে এই আইনজীবী অমিতাভ দে এবং তার মেয়ে নন্দিতা শঙ্কর দেকে। বিচার চাইছে তারা, ঘুরছে বিভিন্ন জায়গায়। বিচার দেবে কে? বিচার তো পুলিশ তদন্ত করে সেই রিপোর্ট কোর্টে দেবে, তারপর কোর্ট থেকে বিচার পাবে। তো পুলিশ তো এখন বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াচ্ছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা কিন্তু এই কেসটার পেছনে শেষ পর্যন্ত রয়েছে। আমাদের মনে হয়েছে যে এই আইনজীবীর বিচার পাওয়া উচিত, কারণ এই আইনজীবীর বিচার পাওয়া উচিত, কারণ তাকে যেভাবে ঠকানো হয়েছে তার মেয়েকে, সেটা অত্যন্ত গর্হিত কাজ। এবং তবুও আমরা অভিজিৎ সিংহকে একটা সুযোগ দিতে চাই, যদি আমাদের খবর দেখার পরে তিনি কিছু বলতে চান, তার জন্য আমাদের ফোন নাম্বার, আমাদের দরজা সব খোলা আছে। কিন্তু আপনাদের কাছে আমাদের যে প্রশ্নটা ছিল, আপনারা অবশ্যই জানাবেন যে একজন আইনজীবীকে যদি এইভাবে ঘুরতে হয়, তাহলে সাধারণ মানুষ বিচারের জন্য কোথায় যাবেন? জানাবেন, কমেন্ট করবেন আমাদের। দেখুন আজকের সেই খবর।